আশেপাশে দেখছি কেউ নেই। আজকে কাকে শিকার করব? দেখি আশেপাশে কেউ আছে কি না, ভালোভাবে দেখতে হবে। খিদায় মরে যাচ্ছি বাবা গো বাবা। আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। আজকে কি মরবো নাকি খিদার জ্বালায়? যেমনি হোক কাউকে শিকার করতে হবে। দেখি আশেপাশে কেউ আছে কি না। যাই একটা চিল্লান দিই, তাহলে সবাই চলে আসবে। বাঁচাও বাঁচাও, কেউ তো আছো, আমাকে বাঁচাও।
আরে কি হলো এখানে? হায় হায়, সামনে তো একটা ডাইনি, এবার আমার কি হবে? ও মনে হয় প্ল্যান করেছে আমাকে খাওয়ার জন্য। আমি এখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে যাই, না হলেও আমাকে খেয়ে ফেলবে। আয় হায়, আমার পিছনে চলে আসলো। আ
আগেরটাকে খেয়ে মজা পেলাম না, সামনে একটা মেয়ে রয়েছে, ওকে খেয়ে ফেলি, তাহলে পেটটাও ভরে যাবে আজকের জন্য। যাই যাই যাই, তাড়াতাড়ি ওকে খেয়ে ফেলি, খিদা লেগেছে অনেক। যাই ওর পিছন পিছন করে যাই। এই তো ওকে ধরে ফেললাম, এখন আমি ওকে খেয়ে ফেলবো। খেয়ে ফেলেছি, এবার শহরে যাব, তারপর ওখানকার সবাইকে খেয়ে ফেলবো। হি হি হা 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 হা। গ্রামের সবাইকে খেয়েছি, ওটা অনেক চিকনা, কিন্তু শহরের সবাই মোটা হবে, যাই ওদের খেয়ে আসি। এই তো শহরে এসে পড়েছি, সামনে একটা লোক আছে, ওকে খেয়ে ফেলি। ওকে খাওয়ার পর তারপর অন্যদের খেতে হবে, একে দিয়ে শুরু করবো। হা হা হা, চলো যাই ওকে খেয়ে ফেলি। তাড়াতাড়ি করে যেতে হবে ছুরিটাকে নিয়ে, তাড়াতাড়ি করে যাই ওকে খেয়ে ফেলি, নাহলে কেউ চলে আসতে পারে। এবার যাই, এই নে, কেমন লাগে?
আয় হায়, আমার স্বামীকে দেখছি মেরে ফেলেছে, তাড়াতাড়ি করে তান্ত্রিককে ফোন দেই। এইটা নি, দাঁড়া বলছি, দাঁড়া, এখন আমি তন্ত্র মন্ত্র করছি, ছুমন্তর ছু, আজকে তোকে মেরে ফেলবো। ইং রিং চুরিং ফরিং চং ভেজরইং গ্যাং এলসিং ওয়ালি ট্যাঙ্ক ফু। কেমন লাগে? তোর পিছে চলে এসেছি, এবার তুই শেষ। হা হা হা। কিরে, এখন কেমন লাগে? আর করবি ওদের সাথে ফাইজলামি? আজ থেকে বলে রাখছি, কারোর সাথে ফাইজলামি করবি না। যা, তুই চলে যা।
তোমরা কি মনে করেছো আমি মরে গেছি? না, সবাই লাইক সাবস্ক্রাইব করো, নাহলে আমি চলে আসবো। হা হা।